সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, দেখতে পাচ্ছেন যে গাছের আমগুলো প্রসেসিং করা হচ্ছে। এই গাছগুলো আমাদের মূলত ডেলিভারি আছে। আমরা এক ভদ্রলোককে, প্রবাসী এক ভাইকে ডেলিভারি করব। সে তিনটা থাই ব্যানানা mango অর্ডার করছে। আমরা মূলত আজকে তিনটা থাই ব্যানানা mango, পাশাপাশি আরও হচ্ছে পাঁচটা আপনার গোল্ডেন এইট পেয়ারা আছে, এরপর ভিয়েতনামি মালটা আছে, থাই জাম্বুরা আছে। এগুলো গাছ আমরা আজকে পাঠিয়ে দেবো কুরিয়ার করে। প্রবাসী ভাই থাকে হচ্ছে কাতারে, কাতার প্রবাসী যাবে হচ্ছে হাজিগঞ্জ, হাজিগঞ্জ পাঠিয়ে দেবো আজকে। এই গাছগুলো তোলা হচ্ছে তার এই প্রবাসী ভাইয়ের জন্য, মূলত আমগুলো প্রসেসিং করার জন্য। দেখেন কিভাবে আমরা গাছ তোলা হয়। এই গাছটা কিন্তু একদম সুন্দর কোয়ালিটির গাছ এবং ছাদ বাগানের জন্য কিন্তু উপযুক্ত, একদম ছাদের জন্য পারফেক্ট একটা গাছ ছাদের জন্য। প্লাস আপনারা বাড়ির আশেপাশে, পুকুর পাড়ে এবং বাণিজ্যিকভাবে এই গাছগুলো আপনারা রোপণ করতে পারবেন। দর্শক, যেসব ভাই এবং বোনেরা দেশের বাইরে থেকে দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের যদি এইসব এইরকম ফল সহ ছাদ বাগানের জন্য বা বাণিজ্যিকভাবে লাগানোর জন্য বা পুকুর পাড়ের জন্য, বাড়ির আশেপাশে লাগানোর জন্য যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে ফোন করে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। কারণ আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা গাছগুলো পাঠিয়ে দিই। অনেক যত্ন সহকারে গাছের যেন ফলের যেন কোনো ক্ষতি না হয় সেভাবে আমরা গাছগুলো প্রসেসিং করি এবং প্যাকিংয়ের ক্ষেত্রে অনেক যত্ন করে আমরা গাছগুলো প্যাকিং করি, যাতে করে ফলে কোনো বিন্দুমাত্র ক্ষতি না হয় এবং গাছের যেন কোনো ক্ষতি না হয়। দর্শক, এই গাছটা মূলত হচ্ছে থাই ব্যানানা mango. আমাদের এখানে আপনারা বিদেশি এবং দেশি উন্নত জাতের ফল সহ এবং ফল ছাড়াও আপনারা গাছ নিতে পারবেন। যেমন বিদেশির মধ্যে আছে Chiang Mai, king of Chiang Mai, king of Chakapat, এরপর ডগমাই সিমং, তারপরে হচ্ছে আরও ব্ল্যাক স্টোন, যেমন ব্ল্যাক স্টোন আম এটা, এইরকম বিভিন্ন আম আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরও একটা গাছ আমাদের এখানে প্রসেসিং চলতেছে, অর্থাৎ তিনটা থাই ব্যানানা আমরা দেব। দর্শক, আমাদের গাছের কোয়ালিটিগুলো দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ। দেখেন এই গাছটা মূলত কয়টা আম আছে? দুইটা আম আছে, ওই যে এখানে একটা আছে, প্লাস এখানে একটা নিচে আছে। আমরা এইগুলো গাছ ইনশাআল্লাহ আজকে ডেলিভারি করব। আপনাদের যদি আমাদের এখানে বিভিন্ন গাছ পাবেন, এখানে দেশি এবং বিদেশি উন্নত জাতের, যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।